আমি প্রচুর ঝাল খাই অ্যাকচুয়ালি।
ভিডিওটা দিতে অনেক দিনই লেট হয়ে গেল। তো আজকে আমি শেয়ার করব আমি সরস্বতী পুজোর দিন সারাদিন কি কি খেয়েছি। তো চলো দেখা যাক। আমাদের বাড়িতে ভোরবেলার দিকে অঞ্জলি হয়েছিল আর মা সকাল সকাল এখানে লুচি আর ছোলার ডাল করেছিল, সেটাই খেয়েছিলাম। মগরায় যেহেতু গিয়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে, তো যেতে যেতে পথে এখানে দেখলাম যে কাকা কুলফি বিক্রি করছিল, তো সেখান থেকেই একটা কুলফি কিনে নিয়েছিলাম। তারপরে দুটো ঠাকুর দেখার পরে একটুখানি ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো ফুচকার সামনে দেখে একটু ফুচকা খেয়ে নিলাম।
হ্যাঁ, আমি প্রচুর ঝাল খাই অ্যাকচুয়ালি।
ফুচকার দোকানের পাশেই ছিল পাপড়ি চাটের দোকান, তো ওখান থেকে পাপড়ি চাট নিয়েছিলাম। আর কেন জানি না আমার পাপড়ি চাট খেতে খুব একটা ভালো লাগে না, তো পাপড়ি চাটের ওখান থেকে আমি এক পিসই মাত্র খেয়েছি। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও আমায়। আরেকটা ঠাকুর দেখার পর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম ছিল চৌধুরী হোটেল। রেস্টুরেন্টে অ্যাম্বিয়েন্সটা ভালোই ছিল। আর আমরা ওখানে গিয়ে অর্ডার করেছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন, আর তার সাথে ছিল তান্দুরি রুটি। খাবারটা মোটামুটি ভালো ছিল, তবে এর থেকেও ভালো ফ্রাইড রাইস বা এর থেকে ভালো খাবার আমরা অন্য জায়গায় খেয়েছি। তবে আমার এখানের একটা জিনিসই ভালো লাগেনি, সেটা হচ্ছে এনাদের বিহেভিয়ার। কারণ আমরা অনেকবার দেখেছি আমরা আর একটা কিছু অর্ডার করতাম বা পাশ দিয়ে হেঁটে গেছে, বাট ওরা কোনোভাবেই সাড়া দেয়নি। আর দেখছে আমরা ডাকছি, বাট কোনোভাবেই রিপ্লাই করছিল না। তো আমরা এখানেও এই অর্ডারটার জন্য অনেকক্ষণ ধরে বসে থেকেছি, তারপরে দিয়েছে। শুধু আমাদের সাথে বলে না, এটা অনেকের সাথেই হয়েছে। আর অনেকে তো উঠে চলে গিয়েছিল, কারণ একজন মেনু কার্ড চাইছিল অনেকক্ষণ ধরে, তারা মেনু কার্ডটাও দিচ্ছিল না। আমাদের পাশেও একজন বসেছিল অনেকক্ষণ ধরে, তারাও মেনু কার্ড চাইছিল, খাবার চাইছিল, বাট অনেকক্ষণ ধরে তারাও রেগে গিয়েছিল। তো আমি মনে করি এই বিহেভিয়ারটা তাদের ঠিক করা উচিত, হয়তো পরের বার অবশ্যই ঠিক করবে। তো যাই হোক, আর সন্ধ্যাবেলার দিকে আমি দেখো এখানে আমুলের একটা আইসক্রিম নিয়েছিলাম, আর তারপর আর একটা ঠাকুর দেখার পরে এখানে চিকেন চাউমিন নিয়েছিলাম, চিকেন এগ চাউমিন। তো এটাই আমরা ভাগ করে খেয়েছিলাম, আর এটা খেতেও মোটামুটি ছিল। তো যাই হোক, আর বেশি টানলাম না, এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে নেক্সট টাইম তোমাদের সাথে। টাটা।